নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ডিমা হাসাও জেলার কিভাবে চলছে লোক নির্মাণ বিভাগের কামকাজ। একজন কর্মচারী তিনটি পদের দায়িত্বে আছে। ডিমা হাসাও জেলার কিভাবে চলছে সরকারি কামকাজ সেটা দেখলে সকলের চক্ষু চড়ক গাছ হবে। হাফলং লোক নির্মাণ বিভাগের কিভাবে চলছে কামকাজ। একজন কর্মচারী লোক নির্মাণ বিভাগের তিনটি পদের দায়িত্বে আছে। হাফলং লোক নির্মাণ বিভাগের কার্যবাহী অভিযন্তা হয়েছেন নূর জামান আহমেদ। আর এই কার্যবাহী অভিযন্তা আবার লোক নির্মাণ বিভাগের সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার এবং অতিরিক্ত মুখ্য অভিযন্তার দায়িত্বে আছে বলে আজ অভিযোগ করে আম আদমি পার্টির ডিমা হাসাও জেলা সভাপতি বাপুজিৎ লাংথাসাই। আজ বাপুজিৎ লাংথাসাই হাফলং লোক নির্মাণ বিভাগের কার্যালয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলে তিনি বলেন, 2-3 দিন আগে হাফলং লোক নির্মাণ বিভাগের কার্যবাহী অভিযন্তা নুরজামান আহমেদের কাছে নোটিশ ইনভাইটিং টেন্ডার এনআইটি চেয়েছিলেন এবং কার্যবাহী অভিযন্তা বলেন তিনি 2-3 দিন পর এসে এনআইটি যাবেন। আজ সেই মতে বাপুজিৎ লাংথাসা লোক নির্মাণ বিভাগে উপস্থিত হয়ে এনআইটি চাইলে কার্যবাহী অভিযন্তা তার সঙ্গে দুর্ব্যবহার এবং গালি গালাজ করতে থাকে। এনআইটি দেব না বলে বলেন, এমনই অভিযোগ করেন আম আদমি পার্টির জেলা সভাপতি। বলেন, এভাবেই কাজ চলছে হাফলং লোক নির্মাণ বিভাগের। বিনা ওয়ার্ক অর্ডার কিছু বিশেষ লোকে কাম দেওয়ার অভিযোগ উত্থাপন করে তিনি বলেন, নির্বিধার নোটিশ সরকার ভাবে বা সংবাদ মাধ্যমকে না দেওয়ার কিছু ঠিকাদারের কাম দেওয়ার জন্য এর পেছনে ব্যাকডেটে work order issue করা হয় বলে অভিযোগ উত্থাপন করে বাপুজিৎ লাংথাসাই। আমার সঙ্গে যদি কার্যবাহী অভিযন্তা এরকম ব্যবহার করে তাহলে সাধারণ মানুষের সাথে তিনি কেমন ধরনের ব্যবহার করতে পারেন সেটাই হচ্ছে লক্ষণীয় বিষয়। ডিমা হাসাও জেলায় সে শুধু লোক নির্মাণ বিভাগেই নয়, বিভিন্ন সরকারি বিভাগে হেন ভারপ্রাপ্ত বিষয়ের পাশে সরকারি কামকাজ চলছে বলে অভিযোগ উত্থাপন করেন। হাফলং থেকে মংপু দাসের রিপোর্ট।
আজি আমি PWD road division হাফলঙত আহিছিলে। মই 2-3 দিন পৰা ইঞ্জিনিয়াৰ লগত NIT বিচাৰিছিলে, নটিচ ইনভাইটিং টেণ্ডাৰ।
এতিয়া সি সময়ত সি কৈছিলে দিম বুলি, আকৌ আজি মই সুধিছিলে, মোক ধমকি দি দিলে। মই কিয় দিম, মই দিব নোৱাৰোঁ, এইটো অফিচিয়েল বস্তু, এনেকুৱা কৈছে। আৰু NITটো পাব্লিকৰ কাৰণে বনাইছে ন, এইটো NITটো নটিচ ইনভাইটিং, এইটো নটিচ নিদিলে কণ্ট্ৰেক্টাৰবিলাক কেনে পাৰ্টিচিপেট কৰিব? এইটো বস্তুত সোধা টাইমত মোক ধমকি দি দিলে, এইটো বস্তুটো নহ'ব। এইটো আৰু এটা কথা, এইটো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াৰ তিনিটা ডিজিগনেশ্যন লৈ বহি আছে এতিয়া। ই PWD road Haflong ডিভিজনৰ ইটোৱেই হয়, ছুপাৰিণ্টেণ্ডিং ইঞ্জিনিয়াৰ ইটোৱেই হয়, এডিশ্যনেল চিফ ইঞ্জিনিয়াৰো ইটোৱেই হয়। আৰু ইমান পাৱাৰ লৈ কিনি ইয়াত ধমকি দি থাকে মানুহবিলাকক। ট্ৰান্সপাৰেঞ্চি হ'ব লাগে ন, ট্ৰান্সপাৰেঞ্চি নোহোৱাকৈ এইটো পাব্লিক নিজৰ নিজৰ মানুহ কণ্ট্ৰেক্টাৰত চিলেক্টেড মানুহত কাম দি থাকে, কাম ভালকৈ নহয় ইয়াতে। সেইকাৰণে মই NITটো বিচাৰিছিলে। RTI দিয়াতে ৰিপ্লাইটো নিদিয়ে সিহঁতে টাইমত, এক বছৰ পিছত ৰিপ্লাই দিয়ে। সেইকাৰণে মই কি কৰিম, এই ইমান ডিটেইলছটো নালাগে, জাষ্ট NIT নটিচটো চবৰ পাব ৰাইট আছে। সেইকাৰণে মই NIT বিচাৰিছে। NIT বিচাৰৰ টাইমত আকৌ মোক ধমকি দি দিলে। তো মোৰ নিচিনা মানুহক ধমকি দিয়ে, তো বাকী মিলা মানুহবিলাকৰ কি অৱস্থা হ'ব? মইতো একো আৰু কথা নাই, এনেকুৱা অৱস্থা চলি আছে ইয়াতে হাফলঙত। Thank you.
কি নাম কি, ইঞ্জিনিয়াৰৰ নাম কি?
নুৰ জামান আহমেদ।
এনেকা যে যিটো খালি ইয়াতে আছে না বেলেগ বেলেগৰ ডিপাৰ্টমেণ্টৰ পৰা নাপায় এইটো?
চবৰ ডিপাৰ্টমেণ্টত ইয়াতে ট্ৰান্সপাৰেঞ্চি বস্তুটো নাই। ইয়াতে NIT মইতো কেতিয়া নিউজ পেপাৰতো পোৱাই নাই। নিউজ পেপাৰত বাদ দিয়ক, ইয়াত নটিচ বৰ্ড, অফিচত নটিচ বৰ্ড লগাব, নিয়মতো লগাব লাগে, ইয়াতে অফিচতো নটিচ বৰ্ডত নলগায়।
এইটো নদিয়া চাৰ্কলৰ নকৰাটো আপুনি ভাবে নেকি কিবা কি কাৰণ হ'ব এইটো?
এইটো কাৰণটো চাওক, এইটো এডভান্সত কাম কৰাই ইয়াতে বিনা ৱাৰ্ক অৰ্ডাৰত আৰু বেকডেটত এই তাৰ চিলেক্টেড মানুহত দি বনাই কিনি দি দিয়ে। এইটোৱে ইয়াতে কেতিয়াৰ পৰা এনেকুৱা চলি আছে। সেইকাৰণে মই চেঞ্জ কৰিব বিচাৰে, ট্ৰান্সপাৰেঞ্চি হ'ব লাগে, মেৰিটত কাম পাব লাগে। সেইকাৰণে মই NITটো বিচাৰিছিলে। এই সময়
আপুনি কি ভাবে কি ইয়াতে কি কৰাপশ্যন হৈ আছে, কি টকা লৈ পেলাই কাম দি আছে নেকি মানুহ?
ইয়াতেতো কৰাপশ্যন হৈ আছে, ইমান অপেনলি কৰাপশ্যন হয়, কিন্তু এইবিলাক কথা কৈ ধমকি খায় ন। আজি মোক এনেকুৱা ধমকি দি দিলে।
অলপ দিন আগতে মানে ইয়াতে ইঞ্জিনিয়াৰ, এটা ইঞ্জিনিয়াৰ মানে ভিজিলেন্সে ধৰিছিল।
হা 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 হা
এইবোৰ মানে সেইবোৰ বস্তুটো এই ইঞ্জিনিয়াৰ, বাহিৰৰ ইঞ্জিনিয়াৰ আহি পেলাই ইয়াতে কি মানে এইবোৰ প্ৰেক্টিচ কৰে নেকি?
হা, এইটো বাহিৰত পৰা, হা, বাহিৰত পৰা আহি কিনি ইয়াত লোকেল মানুহৰ এনেকুৱা ধমকি দিয়ে।
কাম দি দিয়ে আৰু
মইতো ইয়াতে লোকেল মানুহ হয়, এই লোকেল মানুহ NIT বিচাৰৰ টাইমত এনেকুৱা ধমকি খাই, এনেকুৱা হৈ আছে ইয়াতে আগৰ পৰা।
মানে আপুনি কৈ আছে যে এইটো মানে কৰাপশ্যন প্ৰেক্টিচ কৰি আছে ইঞ্জিনিয়াৰে।
এইটোৱে ইয়াতে কৰাপশ্যন হৈ আছে। এইটোতো মই ৰখাব বিচাৰিছে, এইটো সময়ত মোৰ ধমকি দি দিছে। এতিয়া NITটো বিচাৰিছিলে, এইটোতো মইতো এনে ইলিগেল কামটো কৰা নাই নহয়, মইতো জাষ্ট নটিচে বিচাৰিছে।
মানে কি কৈছে, নিদিওঁ বুলি কৈছে?
সি কৈছে মই নিদিব, আপুনি মোক কিয় দিম, এনেকৈ কৈছে।